Hello everyone, welcome back to my channel. বড়দের সবাইকে নমস্কার, ছোটদেরকে অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ভিডিও এখান থেকে শুরু করতে চলেছি। তো আজকে তো সানডে, তো তোমাদের সানডে কেমন কাটছে জানাবে আমাকে কমেন্ট ডাউন করে। তো সানডে যেহেতু আমার রেগুলার কাজ স্টার্ট করে দিয়েছি, এখন সকাল 8:30, 9টা বাজতে চললো। তো আজকে সানডে বলে কিছু তো স্পেশাল বানাতে হবে। সবাই বাড়িতে, খালি মা দোকান চলে গেছে, ও বাড়িতে আছে। তো দেখা যাক কি কি বানাচ্ছি। আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো তোমরা দেখবে, সাপোর্ট করবে, আর যারা যারা সাবস্ক্রাইব করো নেই, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
তো কাল রাত্রে আমি এখানে ছোলাটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তখন এটাকে বানিয়ে নেব। এখন আমি এখানে ছোলাগুলোকে সিটি দিয়ে নেব, প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তোমাদের সানডে আজকে কেমন কাটছে আমাকে কমেন্ট ডাউন করে জানাতে ভুলবে না। তো এখানে আজকে সারাদিন আমি কি কি করছি ওগুলাই শেয়ার করছি, দেখতে থাকো পুরো ভিডিওটি। যারা নিউ আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, সাথে সাথে সবার সাথে শেয়ারও করে দেবে। তো এখানে আমি সব লুচিগুলোকে বেলে একসাথে রেখে দিয়েছি। তো এবার লুচিগুলোকেও ভেজে নেব, আর তার সাথে সাথে এখানে লুচিগুলো ভেজে নিচ্ছি, আর তার সাথে সাথে এখানে আমি তরকারিটাও বসিয়ে দিয়েছি, অলমোস্ট হয়ে গেছে, এখন নামিয়ে সবাইকে খেতে দিয়ে দেব। আর আজ আমার বাড়িতে আমার দাদু, আমার মামার ছোট ছেলেটা আসছিল, দেখতে পাচ্ছ ছোট ভাই আর দাদু এখানে পুরি আর ছোলাটা খেয়ে নিচ্ছে এখন। এটা হচ্ছে আজকের সানডে স্পেশাল ব্রেকফাস্ট, ছোলা আর তার সাথে লুচি। আর আজকে দুপুরের মেনুতে আমি বানিয়েছিলাম এখানে শীতল চাটনি দিয়ে কুমড়ো পাতার বড়া। এটার রেসিপি অলরেডি আমি আপলোড করে দিয়েছি। আর তার সাথে এখানে কুমড়ো পাতার একটা ঝোল বানিয়েছি ডালের বড়া দিয়ে। তো আমার রান্না শেষ হয়ে গেছে। রান্না শেষ করার পর ওখানে স্নান করে পুরো ফ্রেশ হয়ে গেছি। আজকে অনেক গরম, প্রচণ্ড রৌদ্র, বাইরে দেখাই যাচ্ছে না, এতটাই ওয়েদার মানে হট হয়ে রয়েছে। তো দেখা যাক লাঞ্চ করব। ও এখন দোকানে আছে, দোকান থেকে আসলে তারপর লাঞ্চ করব। মা আসছিল, মা খাওয়া হয়ে গেছে, এবার চলে যাবে মা, তারপরে ও চলে আসবে। তো আজকে একটা রাত্রেবেলা রিসেপশন পার্টি রয়েছে, তার জন্য আমি এই শাড়িটা নিয়েছি। কেমন লাগছে শাড়িটা তোমরা আমাকে জানাবে। তো এই শাড়িটা আজকে পরে যাব। এখানে দেখতে পাচ্ছ আমি অলরেডি এটার প্লেটসগুলো করে নিয়েছি। শাড়িটার কালারটা অনেক সুন্দর আর আমার অনেক পছন্দের শাড়ি, তার জন্য আমি আজকে এটা পরে নিয়েছি। আর তার সাথে সাথে আজকে অনেকটা গরমও রয়েছে, এটা বহুত লাইট ওয়েটেড শাড়ি, তার জন্য এটা পরতেও ভালো সুবিধা, তার জন্য এটা নিয়ে নিয়েছি।
আর এখানে আমি এখন বসে পড়ছি একটু হালকা মেকআপ করার জন্য, যেহেতু একটা পার্টিতে যাব, একটু হালকা ফুলকা মেকআপ না করলে ভালো লাগে না, তার জন্য একটু লাইট করে করছি, যেহেতু অনেক গরম আজকে। তো এখানে ফার্স্টে আমি বেবি ওয়াইপস দিয়ে আগে মুখটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। বেবি ওয়াইপস দিয়ে মুখটা ভালো করে ক্লিন করার পর এখন আমি এখানে একটা রোজ টোনার নিয়ে নিচ্ছি, এটা লাগিয়ে নেব। কিছু একটা মেকআপ করার আগে আমি সবসময় কিছু টোনার অথবা আমি গোলাপ জলটাই ইউজ করি। টোনারটা একটু ড্রাই করার পর আমি এখন ইউজ করে নিচ্ছি ডট এন্ড কির জেল ময়শ্চারাইজারটা। তো মেকআপের নিচে এই ময়শ্চারাইজারটা অনেক ভালো কাজ করে। তো একদম হালকা করে অল্প ফাউন্ডেশন দিয়ে মেকআপ করব, বেশি কিছু ইউজ করব না, যেহেতু প্রচণ্ড গরম দিয়েছে আজকে। তো মেকআপটা করে নিই, তারপরে আবারও আপনাদের সাথে দেখা করছি।
তো এখানে আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমি ফুললি রেডি হয়ে গেছি। একদম সিম্পল করে একটুখানি চোখের মধ্যে মানে গ্লিটার লাগিয়েছি, আর একদম মেকআপ করিনি, জাস্ট লিপস্টিক, গ্লিটার, সিঁদুর পরেছি, কারণ অনেক প্রচণ্ড গরম, আর তার মধ্যে শাড়ি পরে আমার অনেক গরম ফিল হচ্ছে। তো তার জন্য একদম সিম্পল করে চুলটা বেঁধে নিয়েছি। তো এখন চলে যাব বিয়া বাড়ি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হবে আবার নতুন একটা ব্লগে আপনাদের সাথে। তো সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। আবার আমাকে দেখতে পাবেন নতুন একটা ভিডিওতে। আর যারা যারা নিউ আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাকে কেমন লাগছে নিশ্চয়ই আমাকে জানাবেন। তো দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিওতে।